বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে সর্বজনীন পেনশনের টাকা জমা দিতে হয়। PS TECHNOLOGY চ্যানেলের মাধ্যমে আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে সর্বজনীন পেনশনের টাকা জমা দিতে হয়। প্রথমে ক্রোম ব্রাউজারের উপর ক্লিক, তারপর গুগল সার্চ বাটনে লিখতে হবে you pension, you pension লিখে এন্টার বাটন প্রেস। তারপরে লেখা আছে পেনশন লগইন, পেনশন লগইনের উপর ক্লিক করতে হবে। পেনশন লগইনের উপর ক্লিক, তারপরে লগইন বাটন চলে আসলো। এখন এখানে আমার পেনশনের আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচার, এই তিনটা জিনিস এখানে দিতে হবে। তো আমি আমার পেনশনের আইডি দিচ্ছি, তুমি তোমার পেনশনের আইডি এখানে বসাবে। আমি আমার পেনশনের আইডি দিলাম। এবার আমি আমার পাসওয়ার্ড সুন্দরভাবে এখানে দেব, তুমি তোমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবে। যেহেতু আমি এই ক্যাপচারটি বুঝি না, তাই নতুন একটি ক্যাপচার নিচ্ছি। আবারও নতুন একটি ক্যাপচার নিলাম। এবার আমি নতুন ক্যাপচারটি এখানে বসাবো, H double Q F A. তারপর লগইন বাটনের উপর ক্লিক করতে হবে। তো লগইন বাটনের উপর ক্লিক করলাম, চলে আসলো আমার পরবর্তী ধাপ। এখন আমি কিভাবে পেনশনের চাঁদা পরিশোধ করবো, মানে পেনশনের টাকা পরিশোধ করব, তাই চাঁদা পরিশোধের উপর ক্লিক। আমি আবার বলছি, চাঁদা পরিশোধের উপর ক্লিক। চলে আসলো আমার চাঁদার সংখ্যা। যেহেতু আমি একটি কিস্তি পরিশোধ করব, তাই এই বক্সের ঘরে অন লিখতে হবে। পরিশোধের পরিমাণ পাঁচশো টাকা, তারপর পেমেন্ট করে পেমেন্ট করুন এর উপর ক্লিক। পাঁচশো টাকা পেমেন্ট করতে চান, করতে চাই, তাহলে করতে চাই এর উপর ক্লিক করতে হবে। দেখেন চলে আসলো আমার পরবর্তী ধাপ, পেমেন্টের বিবরণ, নগদ পেমেন্ট করুন। আমি নগদের উপর ক্লিক করলাম, তারপর পেমেন্টের উপর ক্লিক করলাম। দেখেন বন্ধু, এখানে লেখা আছে Sonali bank, Agrani bank, city bank, Nagad. এই চারটি অপশন দিয়ে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এছাড়া আপনি টাকা পরিশোধ করতে পারবেন না। তাই আমি নগদ দিয়ে করলাম, তাই নগদের উপর রেখে পেমেন্টের উপর ক্লিক। দেখেন বন্ধুরা, আমার নেট একটু স্লো, তাই দুঃখিত, নেটের কারণে আমি দুঃখিত। দেখেন আমার নগদ অপশন চলে আসলো। এখন আমার এখানে নগদ নাম্বার বসাতে হবে। যেহেতু আমি নগদ দিয়ে টাকা পরিশোধ করবো, তাই নগদ নাম্বার এখানে বসালাম। তুমি তোমার নগদ নাম্বারটি ঠিকভাবে সুন্দরভাবে এখানে বসাবা। নগদ নাম্বার বসানো শেষ হয়ে গেল। তারপর প্রসেসিং এর উপর ক্লিক, প্রসেসের উপর ক্লিক। আমি আবারও বলছি, প্রসেসের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, আমার মোবাইল নাম্বার, নগদ মোবাইল নাম্বার একটি ওটিপি চলে গেছে। এখন আমি ওই ওটিপি এখানে বসাবো। আমার যে নগদ নাম্বার দিয়েছিলাম সেই নগদ নাম্বারে একটি ওটিপি চলে গেছে, সেই ওটিপি আমি এখানে বসাবো। দেখেন বন্ধুরা, আমার ওটি নাম্বার আমি বসালাম, তারপর প্রসেসিং এর উপর ক্লিক।
এখন আমার নগদের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা এখানে বসাতে হবে। তো আপনি আপনার সঠিক পিন নাম্বারটাও দিবেন, তারপর প্রসেস উপর ক্লিক, তারপর প্রসেসের উপর ক্লিক। দেখেন এখন হয়ে গেল আমার টাকা জমা দেওয়া। এখানে লেখা আছে পাঁচশো টাকা পেমেন্ট সফল হয়েছে। বন্ধুরা ভালো করে দেখেন, টিক টিকের নিচে পাঁচশো টাকা পেমেন্ট সফল হয়েছে। চাঁদার পরিশোধ বিবরণ দেখতে চান তাহলে চাঁদা পরিশোধের উপর ক্লিক। দেখেন চলে আসলো আমার। যেহেতু আমি প্রথম মে মাসে আমি অ্যাকাউন্ট খুলেছি এবং পাঁচশো টাকা জমা দিয়েছি এবং জুন মাসে আমি তেইশ তারিখে পাঁচশো টাকা জমা দিলাম দ্বিতীয় কিস্তি। এখন দ্বিতীয় কিস্তির রিসিট আমি ডাউনলোড করব, তাই ওই ডাউনলোডের উপর ক্লিক। বন্ধু আমি ডাউনলোডের উপর ক্লিক করলাম। যেহেতু আমার নেটের সমস্যা, আমি দুঃখিত। একটু পরেই আমার ডাউনলোডটি সফলভাবে সুন্দরভাবে হয়ে যাবে, একটু অপেক্ষা করুন। যেহেতু নেটের সমস্যা তাই একটু অপেক্ষা করতে হবে। তাহলে আমার দ্বিতীয় কিস্তির টাকার পেমেন্ট রসিদ চলে আসবে। আপনি টাকা জমা দেওয়ার সাথে সাথে আপনার একটা রিসিপ্ট পাবেন, ওই রিসিপ্টটা সাথে সংরক্ষণ করে রাখবেন। দেখেন বন্ধুরা, আমি যেহেতু আমার নেট একটু স্লো, এখন এই আমার ডাউনলোড চলে আসবে। দেখেন এই যে আমার ডাউনলোড চলে আসলো। ডাউনলোডটি আমি ওপেন করে দেখি। দেখেন বন্ধুরা, এখানে লেখা আছে টাকার প্রাপ্তি প্রাপ্তি রসিদ, টাকার প্রাপ্তি রসিদ, পেনশনের নাম এবং মাধ্যম হচ্ছে নগদ। যেহেতু আমি নগদের মাধ্যমে টাকা জমা দিয়েছি তাই নগদ লেখা আসছে। তারিখ ও সময় তেইশ জুন দুই হাজার চব্বিশ নয়টা চৌচল্লিশ, রাত নয়টা চৌচল্লিশ মিনিটে আমি টাকা জমা দিয়েছি। দেখেন ক্রমিক নাম্বার এক, বিবরণ চাঁদার পরিশোধ, চাঁদা নাম্বার দুই। যেহেতু আমি এই দ্বিতীয় নাম্বার কিস্তির টাকা পরিশোধ করছি তাই দ্বিতীয় লেখা আছে। টাকার পরিমাণ পাঁচশো টাকা। দেখেন আমি সুন্দরভাবে টাকাটা জমা দিলাম। এখন আমার এই চাঁদা রসিদটা আমি প্রিন্ট করে নেব, তারপর আমি ঘরে রেখে দিব। বন্ধুরা এভাবেই টাকা পরিশোধ করতে হয়। যেহেতু আজকে পিএস টেকনোলজির চ্যানেলের মাধ্যমে আজকে এই ভিডিওটি দেখালাম আপনাদের, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটন অন করে রাখবে। পরবর্তী ভিডিও আমি দেব অবশ্যই। বন্ধুরা আজকের ভিডিও যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করবে, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তীতে একটি ভিডিওতে।